এসেছি, কতদিন কাজ করছি, কতদিন কাজ করব, এটিকে আমি কাউন্ট করি না। আমি কাউন্ট করি প্রত্যেকটি কাজকে। কতটি কাজ করলাম, কি জন্য কাজ করলাম, এই বিষয়গুলোকে আমি কাউন্টে নেই। আজকে আমরা এখানে
এবং অভিভাবক বৃন্দদের সকলকে আমার আসসালামু আলাইকুম। স্যারকে ধন্যবাদ আমাকে সুযোগ করে দেওয়ার জন্য কথা বলার। প্রথমেই বলবো, বিগত কয়েক মাস যাবৎ স্যার আমাদের ভালো করানোর জন্য অনেক রকমের উদ্যোগ নিয়েছেন, তার জন্য স্যারকে অসংখ্য ধন্যবাদ। স্যারের উদ্যোগগুলোর মধ্যে কিছু উদ্যোগ আসলে অনেক ব্যতিক্রম ধর্মী ছিল, যেগুলো আমরা আগে কখনোই দেখিনি। তার মধ্যে ছিল হচ্ছে খাতার হাতের লেখা সুন্দর করার জন্য এবং লেখার নিয়মকানুন পদ্ধতি সম্পর্কিত একটি বিশেষ ক্লাস। সেখানে আমরা আসলেই খাতার সৌন্দর্যের ব্যাপারে অনেক কিছু জানতে পেরেছি। এছাড়া কিছুদিন আগে যে ক্লাসটি হয়েছিল হচ্ছে কাউন্ট মোটিভেশন।
ব্যবসায়িক শিক্ষা শাখার একজন শিক্ষার্থী। স্যারকে অনেক ধন্যবাদ যে আমাদের এই ক্লাসগুলো করার বা ওই অভিজ্ঞতাগুলো দেওয়ার জন্য। এই ক্লাসগুলো করার মাধ্যমে আমরা আমাদের যে ভুল এবং যে ত্রুটি ছিল এগুলো আমরা সংশোধন করতে পেরেছি এবং আমাদের আরো অনেক কিছু মানে বলতে গেলে যেরকম আমার 70% আমাদের হয়ে গিয়েছে এবং আমাদের আর কিছু কিছু জিনিস বাকি।
স্কুল অ্যান্ড কলেজ সগৌরবে বিক্রমপুরে গর্বের।
ছাত্রছাত্রী, অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি অধ্যক্ষ সাহেবের প্রথম পদক্ষেপটায় আমি অত্যন্ত মুগ্ধ হয়েছি যে তিনি একটি প্রচারপত্র লিফলেট দিয়েছিলেন প্রত্যেক ছাত্রর মাধ্যমে। আমি কিন্তু সেটা তিনবার পড়েছি এবং সেটা দেখলাম যে এত সুন্দর জিনিস।
আমার মেয়ে বিজ্ঞান বিভাগের ছাত্রী। আমি 2 বছর ওকে বেশি একটু সময় দিতে পারিনি, কিন্তু আল্লাহর কাছে একটি বড় নিয়ামত যে এই বছর যে 2 মাস আমরা বেশি পেয়েছি, মার্চ এপ্রিল, প্রথম মনে হয়েছে কেন পেলাম, তাড়াতাড়ি হলে মনে হয় ভালো হতো। আল্লাহ তাআলা সবচেয়ে বড় দান।
সম্মান কিভাবে পাইতে হয় সেটাও জানবো, সম্মান কিভাবে দিতে হয় সেটাও জানবে। আমার অনুরোধ থাকবে বাচ্চাদের প্রতি যে তোমাদের তো আমরা অনেক বুঝাইছি, অনেক পড়াইছি, গাড়ি থেকে পড়াইছি।
পিতা পেশায় আমি নিজে একজন শিক্ষক। আপনারা যে উদ্যোগ নিয়েছেন, আমি কিছু বলার আগে সর্বপ্রথম শ্রদ্ধার সাথে স্মরণ করছি যেই ব্যক্তির অক্লান্ত প্রচেষ্টা।
এসেছি, কতদিন কাজ করছি, কতদিন কাজ করব, এটিকে আমি কাউন্ট করি না। আমি কাউন্ট করি প্রত্যেকটি কাজকে। কতটি কাজ করলাম, কি জন্য কাজ করলাম, এই বিষয়গুলোকে আমি কাউন্টে নেই। আজকে আমরা এখানে আমরা চাই যে আগামী দিনে আমাদের যে কোনো একটা জায়গা থেকে তো আমাদের শুরু করতে হবে। আমরা চাচ্ছি যে আমরা অতীতে আমাদের অনেক গৌরব উজ্জ্বল ইতিহাস ছিল আমাদের, এখনো আমরা ভালো পর্যায়ে আছি, কিন্তু এর চেয়েও আমরা আরো ভালো অবস্থানে যেতে চাই। এবং আমরা যেটি বিশ্বাস করতে চাই যে ইয়াজউদ্দিন কলেজ সেটি একটি অনন্য প্রতিষ্ঠানে রূপ নেবে এবং ভবিষ্যতে সেটি সারা বাংলাদেশে সুনাম অর্জন করবে এক নামে। আর এটির জন্য কিন্তু আমাদের শিক্ষার্থীরাই কিন্তু কাজ করতে হবে, আমরা সেটি প্রত্যাশা করি। তো এখন আমি মূল কথায় আসি। মূল কথা যেটি হচ্ছে যে আমরা একটি কঠিন সময়ে চলে এসেছি। আমাদের 25 সালে যারা পরীক্ষা দিবে তাদের হাতে আর মাত্র 2 মাস সময় আছে, তাই না? এই 2 মাস সময়ে আমাদের শিক্ষার্থীরা যদি ভালো করে পড়াশোনা করে, আমরা হয়তো আমাদের সেই কাঙ্ক্ষিত ফলাফল আমরা অর্জন করতে পারবো।